বৃক্ষ মেলায় হরেক রকম আমের বাহার আছে, আরব দেশের খেজুর গাছও। এই হচ্ছে লঙ্গান গাছ, কত ছোট গাছের লঙ্গান ধরে আছে। বাহ, কত বড় আম। লটকন গাছ, একদম উপর থেকে নিচ পর্যন্ত লটকন আর লটকন। এই হচ্ছে আজকের বৃক্ষ মেলার অবস্থা। কত সুন্দর ফলগুলা গাছে গাছে ধরে আছে। কত ছোট গাছে লটকন ধরে আছে, একদম মাটি থেকে শুরু হয়েছে।
বাঁধছি তো আপনি কইছি যে পেঁচে পেঁচে বাঁধতে, বাবু এটি সব সোজা করে বাঁধতে দিতে। সাভারওয়ালা খালি টিকে আছে, খালি কে বলে জানো, ক্যান্টনমেন্ট ওয়ালা বলে সাভারওয়ালা টিকে আছে। ক্যান্টনমেন্টের কাস্টমার গুলো যদি না পাইতো তাহলে সাভারওয়ালা মনে হয় এত লাগে না।
এত ভাবছো লাগবে না, ও আর চামড়া থাকবে না। ক্যান্টনমেন্ট লাগলে কি খাবার লাগে? হ্যাঁ, একটা জিনিস ক্যান্টনমেন্ট লাগলে কিন্তু মাল দিয়া কুল পায় না, জঙ্গল হোক মরক ধরো ওরাই টেনে মিনে দেওয়া যায়। তাহলে এত লোক সুগেরা মাল বানায় কি করবো বুঝে নাই? বুঝছো?
আপনি কইলেন জাম্বুরার কথা, আমি কইলাম জাম্বুরা কিনে নিয়ে। এইটা কই আমার।